সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তোমাদের সামনে যে আপডেটটি নিয়ে এসেছি সেই আপডেটটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকে আমাকে মেসেজ করেছিলে যে তোমাদের 2nd merit list কবে বের হবে, অর্থাৎ ডিগ্রি কলেজে ভর্তি হবার জন্য দ্বিতীয় মেরিট লিস্ট কবে বের হবে। তো তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে, এবার তোমাদের কলেজ পছন্দ হয়নি, তো তোমরা 2nd merit লিস্টের জন্য অপেক্ষা করছো, তবে সেই লিস্ট কবে বের হবে। তারপর অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছিল, কিন্তু আমার যেহেতু পছন্দের কলেজে আমার নাম আসেনি, তার জন্য আমি ভর্তি হলাম না, এখন কি আমি সেকেন্ড মেরিট লিস্টে আমি কি চান্স পেতে পারি? তবে এই কথাটার উত্তরে তোমাদেরকে বলে দিচ্ছি যে সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু যে কলেজে প্রথমে চান্স পেয়েছিলে সেই কলেজের নাম না আসার সম্ভাবনাই বেশি। নতুন কোনো কলেজে তুমি যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে সেখানে যদি ওয়েটিং লিস্টে কম নাম্বারে থাকো তাহলে কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে। তারপরে আরেকটা কোশ্চেন হচ্ছে, অনেকে আমাকে এইটাও জিজ্ঞেস করেছে যে দাদা আমার তো ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি এবং সেকেন্ড মেরিট লিস্টও নাম আসবে কিনা তাতে সন্দেহ, কারণ আমার ওয়েটিং লিস্ট প্রচুর, মানে অনেক পিছিয়ে ওয়েটিং লিস্টের সিরিয়ালে আছে, তো আসবে কিনা। তো সেই উত্তরে বলছি যে সেকেন্ড লিস্টে কিন্তু ফার্স্ট লিস্টে যতজন নিয়েছে সেকেন্ড লিস্টে কিন্তু আরও প্রচুর পরিমাণে কিন্তু লিস্টে তোমাদের নাম আসবে, ঠিক আছে। তো এখন তোমরা যদি সেকেন্ড লিস্টও না পাও তাহলে কিন্তু তোমাদের জন্য স্পট রাউন্ড রাখা হয়েছে। তো এবার প্রত্যেকটা কলেজেই কিন্তু সিট কিন্তু সীমাবদ্ধ, তো প্রত্যেকেই ভর্তি হতে পারবে এটা ঠিক। তবে সেই ক্ষেত্রে কিন্তু পছন্দের সাবজেক্ট এবং পছন্দের কলেজ কিন্তু নাও মিলতে পারে। তবে সেই ক্ষেত্রে তোমাদের যেন কোনো অসুবিধা না হয় সেই ক্ষেত্রে কিন্তু নজর রাখা হয়েছে। তো শুধুমাত্র ফার্স্ট মেরিট লিস্টের ভর্তি প্রক্রিয়া আজকে শেষ হলো, এখন সেকেন্ড মেরিট লিস্ট আসবে। তো এটাই হচ্ছে মেন যে সেকেন্ড মেরিট লিস্ট তাহলে কবে আসবে। তো তোমাদেরকে বলে রাখি, সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু আগামী মাসের 4 তারিখ, ঠিক আছে, অর্থাৎ জুলাই মাসের 4 তারিখ বিকাল 3টায় কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সি লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো 4 তারিখ যাদের নাম আসবে তো তখন তোমরা দেখতে পারবে। তো তখনও যদি তোমাদের যে পছন্দের কলেজে যদি না আসে তখন কি করবে? তো তখন কিন্তু আমি তোমাদেরকে আবার আপডেট দিয়ে দেব যে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কি স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে না সেকেন্ড রাউন্ডে ভর্তি হয়ে যেতে হবে। কারণ এবার কিন্তু এখনও অবধি যেটা আপডেট যে দুইটা রাউন্ডে রাখা হয়েছে, ফার্স্ট রাউন্ড শেষ, এবার সেকেন্ড রাউন্ডে যাদের নাম আসবে তাদের ভর্তি প্রক্রিয়া কিন্তু 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে নেওয়া হবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝে গিয়েছো আগামী মাসের 4 তারিখ বিকাল 3টার সময় কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট আউট হচ্ছে, ঠিক আছে। তারপরে তোমাদের আরেকটা কোশ্চেন যেটা রয়েছে যে তোমাদের স্পট রাউন্ড কবে নেওয়া হবে। তো স্পট রাউন্ড সংক্রান্ত কিন্তু এখনও কোনো আপডেট আসেনি, যখনই আসবে তখন তোমাদের সামনে নিয়ে আসবো। তবে প্রত্যেকেই কলেজে ভর্তি হতে পারবে, কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমরা প্রত্যেকেই ভর্তি হতে পারবে। তো এখন আজকে আপডেটে এতটুকুই, পরবর্তী যে কোনো আপডেট আসা অবধি অপেক্ষা করো। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।